আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের স্বাধীনতাকামী, দ্বিতীয় মুক্তিযুদ্ধের স্বাধীনতাকামী ভাইয়েরা এবং বাবাজিরা, আপনারা আজকে এই পর্যন্ত এসেছেন, আসতে পেরেছেন। এক সাগর রক্তের উপরে রক্ত মারিয়ে এই পর্যন্ত আসার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলার মেহেরবানিতেই এটা সম্ভব হয়েছে, এটা আমরা মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি। এজন্য আমরা সবাই শুকরিয়া আদায় করব, কেউ অহংকার করব না। এখানে আল্লাহ তাআলারই সব কিছু কৃতিত্ব, আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিয়েছেন। তো আমরা সবাই শুকরিয়া আদায় করব এবং শুধু বিজয় ছিনিয়ে আনলেই চলবে না, বিজয় পরবর্তী সময়টা যেন আমাদের আরও ভালো হয়। পিছনে আমরা একবার একাত্তরে স্বাধীনতা অর্জন করেছি, এরপর থেকে এই এই পর্যন্ত একাত্তরের পর থেকে নিয়ে চব্বিশ পর্যন্ত আমাদের উপরে হ্যাঁ আমরা আসলে সত্যিকার অর্থে এই স্বাধীনতার সুফল ভোগ করতে পেরেছি কিনা এটা আমাদের সবার সামনে স্পষ্ট। তো আমরা আবারও এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের পরে আজকের বিজয়ের পরে আবারও আগের মতো ইতিহাস পুনরাবৃত্তি হোক, এটা আমরা কিছুতেই চাই না। এজন্য আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করে সকলের পরামর্শে আমরা সামনের দিনগুলোতে আমরা যেন সৌহার্দ্যপূর্ণ বাংলাদেশ গড়তে পারি, আমাদের এই বাংলাদেশের মধ্যে যেন আমরা আবারও হ্যাঁ একটা সুন্দর দেশ গোটা বিশ্বের মধ্যে আমরা উপহার দিতে পারি। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাআল্লাহ আমরা কাজ করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিজয় হ্যাঁ ধরে রাখার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। যে যেই অপূরণীয় ক্ষতি হয়ে গেছে, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীনতা পেলাম, যেই সকল মায়েদের বুক খালি হয়েছে, যেই সকল বোনেরা আমার বিধবা হয়েছে, যেই সকল বাচ্চারা এতিম হয়েছে, বাবাহারা হয়েছে, যেই সকল আত্মীয় স্বজনেরা তাদের স্বজনহারা হয়েছে, তাদের ক্ষতি পূরণ আমরা কোনোভাবেই দিতে পারবো না। তাদেরকে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করেন, তাদেরকে সবের জামিল নসিব করেন এবং তারা দুনিয়া আখেরাতে আল্লাহ তাআলা তাদেরকে সমূহ কল্যাণ দান করেন। আমি এই বলেই আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।